নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ রবিবার আর এখন বাজে 9:30। তো আমার স্নান হয়ে গেছে আর বাসি কাজ সব কমপ্লিট করে নিয়েছি। দিয়ে জলখাবারটা বানিয়ে নিয়ে চলে যাব ঠাকুর ঘরে, না হলে পুজো করেই এসে খিদে পেয়ে যাবে আর তখন কিছু দিতে পারবো না। তাই আলু আর পেঁপে কেটে নিয়েছি, তরকারিটা বসিয়ে দেবো, বসিয়ে নিয়ে চলে যাব ঠাকুর ঘরে। পেঁপে আর আলুটা ধোয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে চলে আসবো রান্নাঘরে। আর কালকে ঠাকুর ঘরটা আমি বেশিটা করেই রেখেছিলাম, সব পরিষ্কার করে নিকিয়ে নিয়েছিলাম আর বাসনগুলোও মাজা ছিল, শুধু আজকে জোগাড়টা করে দেবো এখন। আবার পুজো হয়ে গেলে জলখাবারটা দিয়ে আমাকে আবার কই মাছটা বাছতে হবে, আর কই মাছটা বাছতে আমার অনেকটা সময় লেগে যাচ্ছে। যাই হোক, তরকারিটা আমি চাপিয়ে দিয়েছি, জলখাবারের তরকারিটা। এতে বেশি কিছু দেবো না, একটু নুন, লঙ্কা, হলুদ, সামান্য একটুখানি জিরে গুঁড়ো দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি চলে যাব ঠাকুর ঘরে। হলুদটা দিলাম, একটু লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু নুন দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। হয়ে গেছে, ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এবার চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে বললাম বাসনটা আমার বাজাই ছিল আর পরিষ্কার করাও ছিল, আর ফুলটা ওই তুলে নিয়েছে, ফুলটা আমাকে সকালবেলা তুলতে হয়নি। ফুলটা এবার সাজিয়ে দিচ্ছি, ফুলটা সাজিয়ে দিয়ে নৈবেদ্য করে দেবো, আর প্রদীপটা একটু সেজে দেবো, ধূপটা ওখানে রেখে দিয়ে যাব। নৈবেদ্যটা শুধু সেজে দেবো আতপ চাল দিয়ে, আর ও এসে নকলদানা দিয়ে নেবে, দিয়ে নিয়ে পুজোটা করে নেবে। আর এদিকটা হয়ে গেলে আমার অনেকটা শান্তি। ঠাকুর ঘরের জোগাড়টা আমার হয়েই গেছে, নৈবেদ্যটাও রেখে দিলাম, আর ওখানে নৈবেদ্যটা একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে যাব। আর ওই কোষাকুষিতে একটু গঙ্গা জল দিয়ে চলে যাব, কারণ এখনও রান্না বান্না আমার সবটাই বাকি আছে, রান্না করতে হবে, কোটা কাটা সব বাকি আছে, মাছটা বাছতে হবে। তো আমার জোগাড় হয়েই গেছে। এবার আমি ঘরের দিকে যাই, ঘরে আবার সব কুটনো কাটনা আছে। ভাবলাম আজকে খারকোল পাতা বাটা করব। তো খারকোল পাতাগুলো সব মানে বড় বড় বুড়ো বুড়ো হয়ে গেছে, তাই সেগুলো নিলাম না, নিয়ে ভাবলাম একটু কুমড়ো পাতাই ভাজা বাটা করব, পরে করব। তোমার তরকারিটা হয়েই গেছে, মুড়ি ফুড়ি দিয়ে দিই। আর এই যে সকালবেলা এত কৌটো কাউটা সব ধুয়েছি আজকে, কারণ বাড়িতে আমার কদিন পরে একটুখানি কাজ আছে, তো ঝাপান আছে, ঝাপান মেলা খেলা, তো এই কৌটোগুলো প্রয়োজন। আমি ওই জন্য আগে সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম, কোনটায় কি ঢালতে হবে না হবে। আর এই বিস্কুটের কৌটোটাই ধুয়েছিলাম, ধুয়ে বিস্কুট ঢেলে রাখলাম, কারণ বিস্কুটের কৌটোটা একটু আঁশ হয়ে গেছিলো, এঁটো হয়ে গেছিলো, তাই সেটা আবার ধুয়ে দিয়েছিলাম। দিয়ে বিস্কুটগুলো সব ঢেলে রাখলাম, ঢেলে ওখানে রেখে দিলাম। আবার এইটা এক জায়গায় রাখতে হবে, রান্না বান্না করে নিই এবার।
তো এই যে মুসুরির ডাল একদিকে চাপিয়েছি, একদিকে ঢ্যাঁড়স ভাজা করছি। ঢ্যাঁড়সটা ঝাল হবে আলু দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝাল হবে। আর এই যে কুমড়ো পাতা, কুমড়ো পাতাটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে সেদ্ধ মানে ভাবিয়ে নিয়েছিলাম, দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে এই যে ভাজছি। এটা আমার খুব ভালো লাগে, কিন্তু খারকোল পাতা হলে আরও বেশি ভালো লাগে। যাই হোক, হয়েছেও সুন্দর খেতে হয়েছে। আমি শুধু এটা দিয়েই ভাত খেয়েছি। আর আজকে রান্না হয়েছিল এই যে কই মাছের তেল ঝাল, আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে তরকারি, মুসুরির ডাল আর কুমড়ো পাতা বাটা। আর কিছু সেরকম রান্না করিনি, কিন্তু পাতা বাটাটা দিয়ে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমি খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।